আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব অনলাইনের মাধ্যমে কিভাবে নিজেদের এনআইডি কার্ডের সংশোধনের আবেদন নিজেরাই করতে পারি। এর জন্য কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে টাইপ করবেন এনআইডি বিডি অনলাইন, লিখে আমরা ইন্টারফেস করব। করার পরে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এনআইডিডব্লিউ বাংলাদেশ ইলেকশন কমিশন, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিস আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে লগ ইন প্যানেল আসবে। তো উপরে এনআইডি নাম্বার বা ইউজার আইডি এবং নিচে পাসওয়ার্ড দিয়ে আমরা এই ঘরে এখানে যে ক্যাপচা কোড আছে এটা দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা বিস্তারিত প্রোফাইল আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে, কারণ আমি একটু আগে এটা সংশোধন করার চেষ্টা করেছিলাম কিন্তু ফাইল না থাকার কারণে সম্পূর্ণ করতে পারিনি, সেজন্য এখানে এটা লেখা এসেছে। সো আপনারা যারা নতুন তারা এখানে কিন্তু এই লেখাটি পাবেন না। তো এখন আমি সংশোধন করতে এখানে যে এডিট অপশন আছে আমি এডিট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এনআইডি কার্ড সংশোধনের জন্য কত টাকা ফিস চাওয়া হবে এখানে সেটা দেওয়া আছে এবং এখানে কোন কোন মাধ্যমে আপনারা টাকা জমা দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা দেখে আমরা এখানে বহালে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন যেটা আমরা সংশোধন করব সেখানে যদি টিক চিহ্ন দিই তাহলে কিন্তু লেখার অপশন চলে আসবে, আর যদি টিক চিহ্ন উঠিয়ে দিই তাহলে কিন্তু লেখার অপশন আসবে না। আবার যদি এখানে লিঙ্গ আছে এখানে ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু ড্রপডাউন মেনু বের হবে। তো আমি যেহেতু এগুলো পরিবর্তন করব না, আমি শুধু এখানে মাতার নাম ভুল হয়েছে, সো আমি সেখানে চলে যাব। তো নিচের জায়গায় দেখতেই পাচ্ছেন এখানে আমার সংশোধনটি দেখা যাচ্ছে। আমি এখানে টিক চিহ্নটা উঠিয়ে দিলাম, তাহলে এখানে আছে মোসাম্মদ মতিজান খাতুন। আমি করব এখানে মোসাম্মদটা কেটে দিয়ে শুধু মতিজান খাতুন করব, সেজন্য আমি টিক চিহ্ন দিয়ে এখানে লেখার মতো করে মোসাম্মদটা কেটে দিলাম। তারপর এখানে পরবর্তী বাটন আছে, আমরা এখানে ক্লিক করে দেব। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আমরা কি ধরনের পরিবর্তন করতে চাচ্ছি সেটা কিন্তু দেখা যাবে। আমরা পরিবর্তন করতে চাচ্ছি মাতার নাম বাংলা, মোসাম্মদ মতিজান খাতুন এবং আপডেটেড মতিজান খাতুন। অর্থাৎ এখানে আমাদের নাম বর্তমানে এনআইডি কার্ডে অন্তর্ভুক্ত আছে মোসাম্মদ মতিজান খাতুন। আমি এটা কারেকশন করে করতে চাচ্ছি মতিজান খাতুন। তো তারপরে এখানে পরবর্তী বাটনে আমরা আমরা ক্লিক করে দেব। তো এখন দেখব আমরা এখানে যে দুইশো তিরিশ টাকা ডিপোজিট করা হয়েছে সেটা বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা এখানে জমা করতে পারি।
এর জন্য আমাদের মোবাইলে যে বিকাশ অ্যাপস আছে আমরা সেই অ্যাপস লগ ইন করে নেব। নেওয়ার পরে আমরা এইখান থেকে যে আরও অপশন আছে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন পে বিল অপশন আছে, আমরা পে বিলে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমরা এনআইডি সার্ভিস অপশন বের করবো। এই যে নিচে এখানে আছে এনআইডি সার্ভিস, আমরা যেহেতু এনআইডির জন্য টাকা জমা দিব আমরা এনআইডি সার্ভিস এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আবেদনের ধরন আছে এনআইডি ইনফরমেশন বা N I D info correction, Aadhaar info correction, both info correction. আমরা এইখান থেকে যেহেতু এনআইডি সংশোধনের টাকা জমা দেবো আমরা এনআইডি ইনফো কারেকশন আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা নিচের ঘরে এইখানে আমরা সেই এনআইডি নাম্বারটি দিব, যে এনআইডি নাম্বারের বিপরীতে বা যেই এনআইডি কার্ডটি সংশোধন করতে চাচ্ছি সেই এনআইডি নাম্বারটি আমরা এখানে লিখে দেব। তো উপরে আবেদনের ধরন এবং নিচে এনআইডি নাম্বারটি লিখে আমরা এখানে পে বিল করতে গিয়ে যান আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দুইশো তিরিশ টাকা পে করতে হবে, সেটা কিন্তু নিচে দেখা যাচ্ছে। আমরা এখন এখানে পরবর্তী ধাপে যেতে এখানে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখানে আমাদের যে বিকাশের পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি আমরা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে পিন কনফার্ম করুন, আমরা এখানে কনফার্ম করে দিলাম। তারপরে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, আমরা এখানে ট্যাপ দিয়ে ধরে রাখলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি কনফার্মেশন দেওয়া হয়েছে, আপনার পে বিল সফল হয়েছে। এখানে যে আমাদের ট্রানজ্যাকশন নাম্বার আছে এখানে দেওয়া আছে এবং সর্বমোট কয় টাকা পে করলাম সেটাও কিন্তু দেওয়া আছে এবং নিচে কোন আইডির বিপরীতে টাকা জমা দিলাম সেটাও কিন্তু দেওয়া আছে। তো এইভাবে চাইলে আপনারা এনআইডি সংশোধনের আবেদন ফি বিকাশের মাধ্যমে বা বিকাশ অ্যাপসের মাধ্যমে জমা দিতে পারেন।
তো বিকাশ অ্যাপসের মাধ্যমে টাকা জমা দেওয়ার পরে এখানে কিন্তু যখন দুইশো তিরিশ লেখা আসবে, অর্থাৎ আমাদের টাকা জমা হয়ে গেছে। তারপর নিচে এখানে আবেদনের ধরন, জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং বিতরণের ধরন রেগুলার অথবা রেগুলার স্মার্ট কার্ড। আমি রেগুলার কার্ডই চাচ্ছি। তো এগুলো সব ঠিকঠাক করার পরে আমরা পরবর্তী বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা আসি কাগজপত্র সেকশনে। এখানে কিছু কাগজপত্র বা দলিলাদি বা ডকুমেন্ট আমাদের আপলোড করতে হবে। তো আমি এইখান থেকে প্রথমে এনআইডি কার্ড আপলোড করে দেব। তারপর এখানে আপলোডে ক্লিক করে দেবো। এই ফাইলগুলো অবশ্যই আমাদের কম্পিউটারে আগে থেকে কিন্তু রেডি করে রাখতে হবে। তো আমি এখান থেকে এনআইডি কার্ড দিয়ে দিলাম। তারপরে এইখান থেকে আমার এসএসসি বা দাখিলের যে সার্টিফিকেট সেটা আছে, সো আমি এখান থেকে এসএসসি সার্টিফিকেট দিয়ে দেবো। এসএসসি সার্টিফিকেট দিয়ে দিলাম। তারপর এখানে আপলোড বাটনে ক্লিক করলাম। তারপর এখানে এসএসসি সার্টিফিকেটটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে সমস্ত ডকুমেন্ট দেওয়ার পর আমরা উপরে এখানে যে পরবর্তী বাটন আছে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা সম্পূর্ণ সর্বশেষ স্টেজে চলে এসেছি। এখানে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন, অর্থাৎ এখানে সংশোধিত মাতার নাম, সংশোধিত তথ্য মতিজান খাতুন। আমি যে ডকুমেন্টগুলো দিয়েছি, এনআইডি কার্ড দিয়েছি, এসএসসি সার্টিফিকেট দিয়েছি, এইচএসসি সার্টিফিকেট দিয়েছি এবং জন্ম নিবন্ধন দিয়েছি। সব কিছু ঠিকঠাক থাকার পরে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম অপশন চলে আসবে। এখান থেকে আমরা বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এখানে ডাউনলোড অপশন আছে, অর্থাৎ আমি এখানে ডাউনলোড এখানে ক্লিক করে আমার যে ফাইলটি সংশোধন করলাম তার একটা পিডিএফ ফাইল এখানে দেওয়া হবে, সেটা ডাউনলোড করে আমাদের সংরক্ষণ করতে হবে। ক্লিক করলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাকে একটা পিডিএফ ফাইল দেওয়া হয়েছে। এখানে আমি কী ধরনের সংশোধন করতে চাচ্ছি এবং তার পরিবর্তে আমি এখানে কী কী তথ্য ডকুমেন্ট সংযুক্ত করেছি সেটা কিন্তু এখানে দেখানো হবে। সো এইটা আপনারা অবশ্যই প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো এইভাবে চাইলে আপনারা ঘরে বসে এনআইডি কার্ড সংশোধন করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।